যারা এই ধরনের কাজ করবে তাদেরকে তোমরা প্রশ্ন করতে শিখো, উত্তর আদায় করতে শিখো, সাহসী হও, আর তোমরা be the leader of the country. Leader হতে হলেই যে শুধু রাজনীতি করতে হবে তা না, তোমাদের প্রত্যেকের প্রফেশনে you will be the best এবং তোমরা অনুসরণীয় ব্যক্তিত্ব হয়ে যাবে। যারা তোমাদের কথা বলবে, তোমাদের কথা শুনবে, শুনে তোমাদের মতো দেশকে এগিয়ে নিয়ে যাবে। আর আমরা তো জানি দেশপ্রেম ইমানের অঙ্গ, আমাদের নবী বলেছিল। তো এখন এই দেশপ্রেম থেকে তোমাদের কাজ করতে হবে। এই দেশের জন্য কাজ করাটাই এবাদত। আমরা জানি আজকের এই দিনে মোবাইল, ইউটিউব, ইনস্টাগ্রাম বিভিন্ন জিনিস আমাদের সংস্কৃতিকে অপসংস্কৃতির দিকে ঠেলে দিচ্ছে। তোমাদের এই অবস্থা থেকে নিজেদেরকে উত্তরণ ঘটাতে হবে। তোমাদের এই অবস্থা থেকে তোমাদের এই দুঃখী দেশটাকে রক্ষা করতে হবে। তোমরা জানো এই দেশে এখন প্রায় 43%-এর মতো মানুষ সব 14 বছর 15 বছরের অধিক বয়সে, তার মানে বেশিরভাগ মানুষ এখন কর্মক্ষম। এটাকে বলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের এই সুবিধা আমরাও পাচ্ছি Bangladesh এর মানুষ। এই সময় যদি আমরা দেশকে একটা উন্নতির শিখরে তুলে না দিতে পারি, তাহলে আমাদের দেশকে উন্নত করা, কারণ আবার 30 বছর পরে বৃদ্ধদের সংখ্যা বেড়ে যাবে। সুতরাং এই সময়কে সঠিকভাবে কাজে লাগানোর জন্য তোমাদেরকেও পরিশ্রম করতে হবে, বড়দেরকেও অনুসরণ করতে হবে, ছোটদের স্নেহ করতে হবে, দেশটাকে একটা স্থিতিশীল রাখার জন্য, এবং প্রশ্ন করতে শিখতে হবে। আমরা জানি যে সূরা মুলকের দ্বিতীয় আয়াতে আছে, লিল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। তোমাদের আমি, আল্লাহ বলেছেন, আমি মৃত্যু এবং হায়াত, হায়াত এবং মরণ তৈরি করেছি তোমাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ তা জানার জন্য। তাহলে আমাদের প্রধান কাজ কি? এই ছোট্ট সময়ের জন্য আমাদের প্রত্যেকেই ফিরে যেতে হবে। এই ছোট্ট সময় আমার কর্মময় জীবনটা কতটা সৎ ছিল, সেইভাবে আমাদেরকে নিজের জীবনকে গড়ে তুলতে হবে। আমরা জানি এখানে নারীরা আছে, আমার এক ভাই বলেছে নারীরা অনেক বেশি ভালো করছে রেজাল্ট। সুতরাং এই রেজাল্ট ভালো পিছনে দেশের মানুষ, আমি নিজে নারী হিসাবেও আমি খুব আশাবাদী। আমাদের নারীদেরকেও এগিয়ে যেতে হবে। তাহলে এগিয়ে যেতে হলে তোমাদের অনেক সাহসী হয়েছ, আরো সাহসী হতে হবে। আমরা সেদিন আমাদের এই পথ চলা বন্ধ হবে যেদিন পার্লামেন্টে আমরা 300 সিটের মধ্যে 150 সিট নারীদের জন্য আমরা অবস্থান তৈরি করতে পারবো। সেই দিন পর্যন্ত আমাদের কন্টিনিউয়াস এই প্রসেসে, লিডারশিপ প্রসেসে নারীদেরকে এগিয়ে নিতে হবে। আর আমাদের ভাইদেরকে বলছি, এই ছোট ভাইদের বলছি, তোমরা আসলে আমরা তোমাদেরকে সেই ভাই চাই যে বেগম রোকেয়াকে উদ্দীপ্ত করেছিল, এবং বেগম রোকেয়া সেই ভাই, সেই স্বামীর দ্বারাই সে বেগম রোকেয়া হয়ে উঠেছিল। তোমরাও সেই ভাই হবা এবং দেশের নেতৃত্বে তোমরাও যোগ্য হয়ে উঠবা। পাশাপাশি শরীরের এক অংশ ফুলে ওঠা স্বাস্থ্যের লক্ষণ নয়, ব্যাধির লক্ষণ। দুইটা রথের চাকা যদি সমানে না চলে, দেশ আমাদের কখনো উন্নত হবে না। আমি তোমাদের আরেকটি জিনিস এখানে আছে যেটা বলার জন্য, স্বাস্থ্য, শিক্ষা খাত, বিমা। আমি বলবো, আমি বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, সেখানে 31 দফায় আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সারা দেশের সমস্ত বিভিন্ন প্রগতিশীল দলগুলি একসাথে হয়ে দেশের জন্য ভবিষ্যতে কি করতে হবে এরকম অনেক 31টা পয়েন্ট দাঁড় করিয়েছে। তার মধ্যে আছে স্বাস্থ্য খাত, যেখানে Bangladesh এর প্রতিটা মানুষের স্বাস্থ্যের নিশ্চয়তা, সুস্বাস্থ্যের অধিকারী করার জন্য কার্যক্রম গ্রহণ করা হবে। আমাদের নেতা এই বলেছে যে আর ডাক্তারের পিছনে না গিয়ে ডাক্তার যেন ঘরে এসে তোমার স্বাস্থ্যসেবা নিশ্চিত করে, সেই ব্যবস্থা তৈরি করা হবে। আর আমাদের শিক্ষা খাত নিয়েও তিনি কথা বলেছেন এবং সে 31 দফায় লিখেছেন যে শিক্ষা খাতে প্রতিটা শিক্ষাঙ্গনকে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত করা হবে এবং নারীর নিরাপত্তার সম্ভ্রম তৈরি করা হবে এবং সমস্ত নারীকুলের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য তিনি ফ্যামিলি কার্ড তৈরি করেছেন। সে কার্ডটা নারীদের নামে হবে, যাতে কথায় কথায় তাদেরকে আর তালাকের সম্মুখীন হতে না হয়, কথায় কথায় তারা যেন নির্যাতনের শিকার না হয় কিংবা নির্যাতিত হয়ে তাদের জীবনটা যেন অনিরাপদ না হয়। আমি তোমাদের কাছে আমার বক্তব্যের শেষের দিকে আমি শুধু বলবো, you should do the best, do the best for your country, be helpful for your people and for the country. একটু কঠিন পথ, কিন্তু কুসুমাস্তীর্ণ নয়, কণ্টকাকীর্ণ। তাহলে এই কণ্টক তোমরা পার হয়ে যেতে পারবে, আমরা বিশ্বাস করি। আমি আমাদের শিক্ষাকে আমাদের চেয়ারম্যান দুইটা ভাগে ভাগ করেছে, to cover the whole country, যে যারা কেউ হবে নলেজ বেসড, কেউ হবে স্কিল বেসড। এভাবে যার মেধা নাই সেই স্কিল করে যেন খেতে পারে, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেন সত্যিকারে আমরা কাজে লাগাতে পারি।